চলো আজ আমরা দশাংশ, শতাংশ ও সহস্রাংশ শিখব। তোমরা একক, দশক, শতক জানো, হাজার, অযুত, লক্ষ, কোটি জানো, কিন্তু দশাংশ, শতাংশ, সহস্রাংশ তোমাদের জানা নেই। আজ আমরা সবাই মিলে এটা জানবো এটা কি। খুব সোজা, দেখো এখানে লেখা আছে ভাষায় লেখো 4.725, এখানে 12.082। এটা আমরা দশাংশ, সহস্রাংশ এবং দশাংশ, শতাংশ, সহস্রাংশ দিয়ে প্রকাশ করব। দেখো আমি এরকমভাবে লিখে নিলাম। এখানে একক, দশক, শতক, হাজার, এটা দশমিক, ওপরে দশমিক লিখলাম, দশাংশ, দশাংশ, শতাংশ, সহস্রাংশ লিখলাম। দশমিকের পর যে ঘরটা হবে সেটা হচ্ছে দশাংশ, দশাংশের পর যে ঘরটা হয় শতাংশ, তারপরে হচ্ছে সহস্রাংশ। এইটা নিয়েছি কেন তোমাদের বোঝানোর জন্য, তোমরা পরীক্ষা হলে এটা না করলেও চলবে। এবার 4 10, এখানে 4 লিখলাম, দশমিক 725 লিখলাম। তাহলে এবার ভাষায় লিখবো, তোমরা জানো এখানে লিখতে হবে 4 পূর্ণ, এখানে খালি পূর্ণ লিখতে হয়, 4 পূর্ণ, 4 পূর্ণ 7, 7 কোন ঘরে আছে, দশাংশ, 2 শতাংশ আর 5 সহস্রাংশ, সহস্রাংশ হয়ে গেল। তাহলে এখানে দশমিকের জায়গা আমরা বলবো কি, না দশমিকের জায়গা বলবো পূর্ণ। আর পূর্ণ যেই কথাটা আসবে তখন শতাংশ, দশাংশ, শতাংশ, সহস্রাংশ আসবে। আচ্ছা, এটাকে অন্যভাবেও লেখা যায়, যেটা আমি বলছিলাম 4.4.4.725, এটা এরমভাবে লেখা যায়, দুটোই রাইট। কিন্তু তোমাকে যদি বলা হয় বা তোমাদের যদি বলা হয় যে দশাংশ, শতাংশ, সহস্রাংশ ভাবে লেখো, তাহলে এইটা লিখবে। যখনই দশাংশ, শতাংশ, সহস্রাংশ আসবে তখন পূর্ণ আসবে, আর যখন দশমিকে বসবে এখানে দশমিক শুধু সংখ্যাগুলো লিখে দেবে। ঠিক আছে, দুটো ভাবে লেখা যায়, দুটোই রাইট। এবার এটা দেখো 12.082, এটা কিভাবে লিখবো দেখো, এটা কি লিখবো তোমরা জানো, এটা 12, 12 পূর্ণ, 12 পূর্ণ, ঠিক আছে, শূন্য, শূন্যটা কি দশাংশ ঘরে বসবে, শূন্য লিখবো না, শূন্য ভাষা নেই, লিখবো না। তাহলে 8, 8 শতাংশ আর 2 সহস্রাংশ।
সহস্রাংশ। তাহলে কি হলো, 12.8 শতাংশ 2 সহস্রাংশ। তাহলে এখানে জিরোটা এখানে দশাংশ ঘরে বসে ওটা লিখবো না, ঠিক আছে? এইভাবে লিখতে হয়। আর যদি দশমিকে বলো তাহলে কি লিখতে হবে, 12.8 আর 8 2। দশমিকের পর সংখ্যা একসঙ্গে উচ্চারণ করতে নেই। 12.082, এখানে শূন্য লিখতে হবে অবশ্যই, 12.082 এরকম ভাবে লিখতে হবে। মানে প্রতিটা সংখ্যাকে প্রতিটা অঙ্ককে তোমাকে বলতে হবে, ঠিক আছে? এবার আমরা বিস্তার যোগে অঙ্ক শিখবো। এই অঙ্ক দেখো, এবার দেখো বিস্তার করো, দেখো কিভাবে করবে। 25.765, এবার কিভাবে বিস্তার করবে? বিস্তার মানে এটাকে এক্সপ্যান্ড করা, মানে আকারে বাড়ানো, যোগ করে করতে হবে। আচ্ছা 25, তাহলে আমরা কি লিখবো? 25। আচ্ছা 25-এর সঙ্গে কি যোগ আছে? আচ্ছা 25 কেন আমার লিখলাম? কোনো সংখ্যা লেখা মানে মনে করো 5, এখানে দশমিক আছে, 5 লেখা মানে হচ্ছে দশমিক আছে, এখানে লাস্টে দশমিক আছে, 5 0 0 অথবা একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, যাই শূন্য তোমার দরকার হোক না কেন কোনো অসুবিধা নেই। 5 লেখা মানে, মানে কোনো সংখ্যা শুধু লেখা মানে তার শেষে দশমিক আছে। এখানে দেখো আমি এখানে 25 আছে, তাহলে 25 লিখলাম, এখানে দশমিক, দশমিক এদিকে দশমিক নেই, তা 25 লিখলাম। এবার দশমিক আছে, দশমিকটা আমরা লিখবো না, এখানে যোগ লিখবো। এবার 7, 7টাকে কি লিখবো? পয়েন্ট বা দশমিক 7, দশমিক 7 লিখবো। আচ্ছা এবার 6টাকে কিভাবে লিখবো? 6টাকে লিখবো দশমিক, আচ্ছা দশমিক লিখবো আগে, দশমিক লিখে আচ্ছা এখানে 7 আছে, 7 তো লিখে ফেলেছি, তাহলে কি লিখবো? দশমিক লিখতে হবে। দেখো 6টা তো দশমিকে পর আছে, তা দশমিক লিখলাম, 7 তো আমরা লিখে ফেলেছি, তাহলে আমরা এখানে শূন্য দেবো, 7-এর জায়গায় 6, এটা লিখলাম। আচ্ছা এবার আমরা 5 লিখবো, 5 টাকা লিখবো, 7 টাকা লেখা হয়ে গেছে, 6টাকে কিভাবে লিখলাম? 0 দিয়ে 6 লিখলাম, 5 টাকা কি করে লিখবো? আগে দশমিক বসাতে হবে, দশমিক। আচ্ছা দুটো, এই যে 7 আর 6 দুটো জায়গা দখল করে নিয়েছে, তারপরে 5 লিখলাম। তাহলে আমরা এটা হবে বিস্তার করলাম। এবার এইটা যোগফল এইটা কিনা দেখো। আচ্ছা কিভাবে দেখবে? দেখো 25 একটা দেখালেই বুঝতে পারবে। 25-এর পর 0 0 0 দিলে, আচ্ছা 0.7 দিলে দশমিক 7, দশমিক 06, দশমিকটা সব এক ঘরে থাকবে, এই দশমিক 005 বা যোগ 5। এবার করলে 5 6 7 আর এদিকে 25, দেখো এরকম ভাবে হয়ে গেল।
তাহলে আমরা মুদ্রা কথা কি, যে দশমিকের পর প্রথম সংখ্যাটা লিখলে, তারপরে দ্বিতীয় সংখ্যাটা লেখার সময় প্রথম সংখ্যাটা যেহেতু কভার করে গেছে, 7 চলে গেছে, 0 6 লিখলে, 5 লেখার সময় দুটো জায়গা আছে, তাই দুটো শূন্য বসবে, কারণ এটা 6 চলে গেছে, 7 চলে গেছে। এবার দেখো এটাকে যোগ করে রাফে করে দেখবে যে এটা আসছে। এবার এটা দেখো, এটা দেখো, এবার এটা কিভাবে লিখবে? আচ্ছা, এখানে লিখবে 7 যোগ দশমিক আছে, আচ্ছা দশমিক বা শূন্য, তা দশমিক বা শূন্য লেখা কোনো দরকার নেই, শূন্য লেখাও যায় না লেখা তো লিখবো না। তারপর লিখবো 9, তাহলে কি লিখবো আগে 0 9 হয়ে গেল। তারপরে কি হবে লিখবো 1, তা যোগ দেবো 1। একটা কিভাবে লিখবো, দুটো জায়গা দখল করে আছে, দুজন শূন্য দখল করে আছে আর 9 দখল করে আছে, তা দুটো দশমিক প্রকার দুটো সংখ্যা দুটো ঘর দখল করে আছে, তাহলে যে দুটো ঘর দখল করে আছে সে দুটো শূন্য দিয়ে দেবো আর 1 লিখবো। এবার এটা পাশে যোগ করো, যোগ করে দেখো এটা আসছে কিনা। দেখো 7.000 দিলাম, কারণ তিনটে ঘর আছে। আচ্ছা দশমিক 09 দশমিক 001 যোগ করো, এখানে 1 9 0 7, এই হয়ে গেল। এখানে আমরা কেন লিখলাম না, এখানে 7 লিখলাম কেন, এখানে একটা সংখ্যা আছে, শূন্যটা লেখা যাবে না কেন, কেন এখানে যদি 0.0 লেখো, এটা লেখা মানে হাস্যকর ব্যাপার, লেখা যায় না, এই জন্য আমরা লিখলাম না। এখানে যেমন 0.7 দশমিক 7 লিখেছি, এখানে দশমিক শূন্য লেখা যায় না। তারপরেরটা নিয়েছি শূন্য, এখানে 9, তা 9 নেওয়ার আগে যে শূন্য আছে, এখানে যেমন 0 6 দিয়েছি, কারণ এখানে 7 আছে, এখানে শূন্য আছে, শূন্যই বসে গেল। এবার 1, তাহলে একটা দুটো ঘর দখল করে বসে আছে, একটা শূন্য একটা 9, তাহলে দুটো শূন্য বসে গেল, 1 হলো দশমিক দিয়ে। এভাবে বিস্তার করলে এবার এই দুটো, এটা তো আমি একটা সংখ্যা নিয়ে একটা দশমিকের সংখ্যা নিয়ে করেছি। এবার এটা দুটো যোগফল দেখো, যোগফলটা দেখো কিভাবে কর, দেখো আমরা কি করেছি, এই সংখ্যাটাকে বিস্তার করেছি, এই সংখ্যাটাকে বিস্তার করেছি। এবার যদি অঙ্ক দেয় যে এইটা এই সংখ্যা একটা সংখ্যা প্লাস আর একটা সংখ্যা দিয়ে যোগ করে বিস্তার করে যোগ করো, তাহলে কি করবে, আমরা কি লিখতে পারি 25 যোগ, আমরা যেটা শিখেছি সেটাই আমরা এখানে লিখি দশমিক 7 যোগ, এখানে হচ্ছে 6টা কীভাবে লিখবো দশমিক 06, 5টা কীভাবে লিখবো, দুটো শূন্য বসবে এখানে, 5 হয়ে গেল, এটা লেখা হয়ে গেল যোগ, বা 7টা 7.091 কীভাবে লিখবো, 7 দশমিক এই শূন্য লিখবো না, 0 9 লিখলাম। এবার একটাকে লিখবো যোগ করে দশমিক দিয়ে 0 0 1, এটা হলো। এবার আমরা দশমিক ছাড়া নেবো, আর যেগুলো দশমিকের পর একটা সংখ্যা আলাদা আলাদা গ্রুপ করে নেবো। তাহলে এই দুটো দশমিক পর দুটো সংখ্যা নেবো, আর দশমিকের পর তিনটে সংখ্যা নেবো। দেখো এবার আমরা কি করছি, 25 আর এদিকে 7, তাহলে এই ব্র্যাকেট দিতে হবে না, ছাড়ো, ঠিক আছে। তাহলে 25 এর সঙ্গে এই 7 যোগ করছি, এবার এখানে ব্র্যাকেট দাও। আচ্ছা, এখানে দশমিকের পর যে ঘরটা একটা সংখ্যা আছে, দেখো এখানে আর নেই, এখানে এটা শুধু 7 আছে, তাহলে এটা লিখবো শুধু 0.7, ঠিক আছে। এবার দশমিক পর দুটো ঘর, এখানে দুটো ঘর, তাহলে এটা ব্র্যাকেট দাও, সবই যোগ আছে এটা। এবার তিনটে দশমিক পর এটা তিনটে, এটা তিনটে, তাহলে ব্র্যাকেট দাও 005.001। এবার প্রত্যেকটা আলাদা আলাদা করে যোগ করো, এটা কত হবে 32, হবে 0.7, এটা হবে কত, এই দেখো এটাকে যদি আমরা করি পয়েন্ট দশমিক 06 দশমিক 09 যোগ করো কত হবে 9 6 15, এই যে তাহলে 0.15 বলবো কথাটা। এখানে কত হবে, এটা 0 0, তাহলে 0.006 হয়ে গেল। এবার এটাকে যোগ করে দাও। এবার যোগ করবো কি করে, দেখো 32-এ কিছু নেই, তাহলে 0.000 লিখতে হবে। এটা 0.7 বা 0.7, এটা হচ্ছে 0.15 আর 0.006, যোগ করো 6 5 8 2 আর 3, তাহলে এখানে হবে 32.856 অথবা 32.8 দশাংশ 5 শতাংশ 6 সহস্রাংশ অথবা 32.856, যে কোনোভাবে বলতে পারো। এটা হচ্ছে উত্তর। তাহলে তোমরা দশম সহস্রাংশ, দশাংশ, শতাংশ, সহস্রাংশ শিখে গেলে। আচ্ছা, ভগ্নাংশ ভিডিও অলরেডি আপলোড করা আছে ইউটিউবে, ডেসক্রিপশনে তোমার লিঙ্ক পেয়ে যাবে, ফেসবুকেও দেখে নিতে পারো। তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখছো, ভালো লাগছে। শুধু ভিডিও দেখলেই হবে না, অঙ্কগুলো করতে হবে। ইউটিউবের ডেসক্রিপশানে অঙ্ক দেওয়া থাকছে এবং তার উত্তরও দেওয়া থাকছে, অতি অবশ্যই করো এবং না পারলে কমেন্ট বক্সে জানাবে, ফেসবুকেও দেখে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের শেয়ার করবে, লাইক করতে যেন ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে প্রথম ভিডিও তোমরা দেখতে পারো। আবার দেখা হবে।